প্রিয় ছাত্রছাত্রী, ফাইনালি তোমাদের জন্য নিয়ে উপস্থিত হলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। হাতে আর সময় নেই, তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম ফাইনালি ঘোষণা হয়ে গেছে, তাই মনে করলাম তোমাদের জন্য গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনটা এবার নিয়ে আসা প্রয়োজন। আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশনে তোমাদের সামনে যে প্রশ্নগুলোকে তুলে ধরছি, ফাইনালি সেই প্রশ্নগুলোকেই প্রস্তুত করতে হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে দেওয়া প্রয়োজন, যে সমস্ত স্টুডেন্ট আমার কাছ থেকে পিডিএফ সাজেশন সংগ্রহ করেছো তাদের প্রত্যেককে অনুরোধ করব, আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমরা প্রত্যেকে ভালো করে দেখে নিচ্ছ এবং এখানে দেওয়া লাস্ট মিনিট সাজেশন তোমাদের পরীক্ষার জন্য ফাইনাল সাজেশন। তোমাদের পিডিএফ এর মধ্যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাবে না সেই প্রশ্নের উত্তরগুলোকেও তোমাদের তৈরি করে নিতে হবে দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। এবং যদি কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো প্রশ্নের উত্তর তুমি কোনোভাবেই খুঁজে পাচ্ছ না, তাহলে অবশ্যই আমাকে তোমরা যোগাযোগ করতে পারো। আমার সঙ্গে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে বাড়তি যে প্রশ্নটার উত্তর তুমি পাচ্ছ না সেই প্রশ্নের উত্তরও তোমাদের আমি দিয়ে দেবো। আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা যদি ভালো লাগে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো এবং লাইক করতে একদম ভুলো না। তো সবার আগে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য, হ্যাঁ দর্শন মাইনরের এক্সামের জন্য প্রস্তুত করতেই হবে, সবার আগে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বলে দিচ্ছি। তারপর কম গুরুত্বপূর্ণ কোন প্রশ্ন রয়েছে যেটাকে তৈরি করে নেওয়া ভালো সেটাও বলে দিচ্ছি। সবার আগে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, হ্যাঁ সেই গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুত করেই রাখছো, নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য লেখো, ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ব্যাপ্তি গ্রহের উপায়গুলি লেখো। 3 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, স্বার্থানুমান ও পরার্থানুমানের পার্থক্য লেখো। প্রত্যেকটা প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট। এখন আমি ন্যায় দর্শন থেকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন দিলাম, এখানে আরও এক্সট্রা দুটো প্রশ্ন রয়েছে যেই প্রশ্ন করার প্রয়োজন রয়েছে, কম গুরুত্বপূর্ণ তবে সেটাও করার প্রয়োজন, সেটা ভিডিও শেষে তোমাদের সামনে তুলে ধরছি। এখন মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো রয়েছে সেগুলো সবার আগে দেখে নাও। তারপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, বৈশেষিক মতে সামান্য পদার্থ ব্যাখ্যা করো, বৈশেষিক মতে সামান্য পদার্থ ব্যাখ্যা করো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর করবে বৈশেষিক মতে অভাব ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে কোনো প্রশ্নটাকে বাদ দেবে না, মনে রাখবে লাস্ট মিনিট সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করতে হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। চলে আসছি সাংখ্য দর্শন থেকে। সাংখ্য দর্শন থেকে একটাই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, সেই প্রশ্নটা হচ্ছে সাংখ্য দর্শন সম্মত প্রকৃতির স্বরূপ ব্যাখ্যা করো। এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখবে, মনে রাখবে সাংখ্য দর্শন থেকে এই প্রশ্নটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের, তাই বললাম একটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। চলে আসছি যোগ দর্শনে। যোগ দর্শন থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রয়েছে, তারপর কম গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন রয়েছে। কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরে বলে দিচ্ছি। সবার আগে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যোগ দর্শন থেকে তোমরা করে রাখবে সম্প্রজ্ঞাত ও অসম্প্রজ্ঞাত সমাধির পার্থক্য লেখো। চলে আসছি এবার মীমাংসক দর্শন। হ্যাঁ, নেক্সট অধ্যায়ে চলে আসছি। নেক্সট অধ্যায় থেকে তোমাদের একটি মাত্র প্রশ্ন আমি দিয়েছি, সেই প্রশ্নটাকে ভালো করে তৈরি করো। তারপর যদি মনে হয় অন্য কোনো সাজেশন তুমি ফলো করছো সেটা করতে পারো, তবে আমার দেওয়া প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করতে হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তো নেক্সট অধ্যায় থেকে একটি মাত্র প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, মীমাংসা দর্শন সম্মত অনুপলব্ধি প্রমাণ আলোচনা করো। চলে আসছি তারপরের অধ্যায়। তারপরের অধ্যায় থেকে তোমাদেরকে দিচ্ছি আমি দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন দিচ্ছি। তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, অদ্বৈত বেদান্ত মতে জীবের বা জীব ও ব্রহ্মের স্বরূপ ব্যাখ্যা করো। অদ্বৈত বেদান্ত মতে জীবের স্বরূপ ব্যাখ্যা করো বা অদ্বৈত বেদান্ত মতে ব্রহ্মের স্বরূপ ব্যাখ্যা করো, এইভাবেও প্রশ্নটা দিতে পারে। বা অদ্বৈত বেদান্ত মতে জীব ও ব্রহ্মের স্বরূপ ব্যাখ্যা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। আর এখান থেকে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে করে রাখছো, সগুণ ও নির্গুণ ব্রহ্মের পার্থক্য লেখো। চলে আসছি তারপরে গুরুত্বপূর্ণ অধ্যায়ে। তারপরে গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে তোমাদের দিচ্ছি একটি মাত্র প্রশ্ন, ভালো করে তৈরি করে রাখবে এই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। তো দেখো এখান থেকে একটি মাত্র প্রশ্ন দিচ্ছি, সেই প্রশ্নটা তোমাদের স্ক্রিনের মধ্যে রয়েছে, কার্যকারণ সম্পর্কে হিউমের অভিজ্ঞতাবাদ বা সতত সংযোগ মতবাদ আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, হিউমের অভিজ্ঞতাবাদী মতবাদ বা সতত সংযোগ মতবাদ ভালো করে তৈরি করে রাখবে। একদম লাস্ট অধ্যায়ে চলে আসছি। লাস্ট অধ্যায় থেকে তোমাদের দিচ্ছি দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে মনে রাখবে। এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করতেই হবে। আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি, তাই এখানে দেওয়া কোনো প্রশ্নকেই বাদ দিও না। তো দেখো লাস্ট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, যান্ত্রিক ও উন্মেষমূলক বিবর্তনবাদ বা অভিব্যক্তিবাদের পার্থক্য লেখো। যান্ত্রিক বা উন্মেষমূলক বিবর্তনবাদের পার্থক্য বা যান্ত্রিক ও উন্মেষমূলক অভিব্যক্তিবাদের পার্থক্য লেখো। যেভাবে প্রশ্নটা তোমাদের পরীক্ষা দিতে পারে ভালো করে তৈরি করে রাখবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটাকে। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ডারউইনের জৈবিক অভিব্যক্তিবাদ আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছে বলেই আমার মনে হয়, তাই মনে করলাম এই গুরুত্বপূর্ণ প্রশ্নটাকেও তোমাদের লাস্ট মিনিট সাজেশনে, হ্যাঁ লাস্ট মিনিট সাজেশনে ইনক্লুড করার প্রয়োজন রয়েছে। তাই তোমাদের সামনে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বললাম প্রত্যেকটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের দ্বিতীয় সেমিস্টার দর্শন মাইনরের পরীক্ষার জন্য। বাকি রয়েছে কম গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ মনে রাখবে, বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন আর কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই দুটো ভাগে ভাগ করা হয় সাজেশনকে। কম গুরুত্বপূর্ণ প্রশ্ন মানে এমনটি নয় যে সেখান থেকে কোনো প্রশ্ন আসবে না, সেখান থেকে কোনো না কোনো প্রশ্ন চলে আসার সম্ভাবনা থাকে। তাই কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরবর্তীকালে তৈরি করো। আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বললাম সেগুলোকে যেমন তৈরি করছো, তারপর কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বলছি সেগুলোকেও খাতায় নোট ডাউন করো, সেগুলোকেও পরবর্তীকালে তৈরি করে নেবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, ন্যায়মতে প্রত্যক্ষের লক্ষণ ব্যাখ্যা করো। এখান থেকে আর একটি মাত্র প্রশ্ন দেবো, বিভিন্ন প্রকার অলৌকিক প্রত্যক্ষ আলোচনা করো, কম গুরুত্বপূর্ণ, তবে ন্যায় দর্শন থেকে এই দুটো প্রশ্ন আমার মনে হলো তোমাদের দেওয়া প্রয়োজন, তাই এই দুটো প্রশ্নকেও দিয়ে দিলাম। চলে আসছি বৈশেষিক দর্শন থেকে। বৈশেষিক দর্শন থেকে এক্সট্রা অর্থাৎ কম গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন রয়েছে যেগুলো তৈরি করা প্রয়োজন বলে আমার মনে হয়েছে। তার প্রথম প্রশ্ন রয়েছে, বৈশেষিক মতে দ্রব্য পদার্থ ব্যাখ্যা করো। এই প্রশ্নটাকে যেমন তুমি তৈরি করছো তেমনই আরও একটি প্রশ্ন রয়েছে, বৈশেষিক মতে বিশেষ পদার্থ ব্যাখ্যা করো। তোমাদের আগে দিয়েছিলাম বৈশেষিক মতে সামান্য পদার্থ ব্যাখ্যা করো। কোনো ক্ষেত্রে যদি বৈশেষিক মতে সামান্য পদার্থ ব্যাখ্যা করো না দেয় তাহলে বিশেষ পদার্থ ব্যাখ্যা করো, এইভাবে পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে। তাই বৈশেষিক মতে বিশেষ পদার্থ ব্যাখ্যা করো, এই প্রশ্নটাকেও তৈরি করে রাখছো। চলে আসছি সাংখ্য দর্শনে। সাংখ্য দর্শন থেকে কম গুরুত্বপূর্ণ একটি মাত্র প্রশ্ন রয়েছে, ইম্পর্টেন্ট একটি প্রশ্ন দিয়েছি, কম গুরুত্বপূর্ণ একটি মাত্র প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন রয়েছে সাংখ্য মতে অভিব্যক্তিবাদ ব্যাখ্যা করো। চলে আসছি এর পরবর্তীকালে যোগ দর্শনে। যোগ দর্শন থেকে কম গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, বিভিন্ন প্রকার চিত্তবৃত্তি সম্পর্কে লেখো। এবং এখান থেকে 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যোগের বিভিন্ন অঙ্গগুলি আলোচনা করো। ব্যাস, এই কটা প্রশ্ন তোমাদের ছিল যোগ দর্শন থেকে। মীমাংসা দর্শন থেকে এক্সট্রা প্রশ্ন তোমাদের আমি কিছু দিচ্ছি না। অদ্বৈত বেদান্ত থেকে যে এক্সট্রা প্রশ্ন রয়েছে, হ্যাঁ অদ্বৈত বেদান্ত থেকেও কম গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেটা তোমাদের তৈরি করা প্রয়োজন বলে আমি মনে করব, বলবো সেই প্রশ্নটাকেও খাতায় নোট ডাউন করো এবং সেটাকেও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করে রাখছো। তো অদ্বৈত বেদান্ত থেকে কম গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, অদ্বৈত বেদান্ত মতে মায়া বা অবিদ্যার স্বরূপ লেখো। আর এখান থেকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, রামানুজ কিভাবে শঙ্করের মায়াবাদের সমালোচনা করেছেন। ব্যাস, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ যাই প্রশ্ন হোক না কেন তোমাদেরকে যে প্রশ্নগুলো দিলাম প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য হাতের সময় থাকতে তৈরি করে নাও। সবার আগে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলোকে খাতায় যেমন আলাদাভাবে নোট ডাউন করেছো, যেমন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করছো, তার পরবর্তীকালে কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলোকেও খাতায় নোট ডাউন করেছো, তার পরবর্তীকালে এই প্রশ্নগুলোকেও তৈরি করে নেবে। মনে রাখবে পিডিএফ তোমাদের আমি দিয়েছি, তার পরবর্তীকালেও যদি মনে হয় কোনো প্রশ্নের উত্তর আজকের দেওয়া এই লাস্ট মিনিট সাজেশনের মধ্যে নেই, সেই প্রশ্নের উত্তরকেও তোমরা তৈরি করো না। যদি কোনো ক্ষেত্রে মনে হয় সেই প্রশ্নের উত্তর তুমি পাচ্ছ না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার সঙ্গে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমাদের সেই এক্সট্রা যে প্রশ্নটা আমি দিয়েছি আজকে সেই প্রশ্নের উত্তরও চেষ্টা করব যথাসম্ভব তোমাদেরকে দিয়ে দেওয়া। আর যদি মনে হয় আমার কাছ থেকে গুরুত্বপূর্ণ পিডিএফ নোটসের প্রয়োজন রয়েছে, তোমাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করব, যদি প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের হাতে তুলে দেবো দর্শন মাইনর দ্বিতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনের পিডিএফ।
হ্যাঁ, আনসারযুক্ত পিডিএফ তোমরা প্রত্যেক স্টুডেন্ট যারা আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার সঙ্গে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমরা প্রত্যেকে পাবে সেই গুরুত্বপূর্ণ পিডিএফ। আর যদি তোমার কাছে বই থাকে, তুমি যদি তোমার কাছে থাকা গুরুত্বপূর্ণ বই থেকে সেই প্রশ্নের উত্তর তৈরি করে নিতে পারো, তাহলে আমার কাছ থেকে পিডিএফ নেওয়ার কোনো প্রয়োজন নেই। বলবো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেমন তুমি তৈরি করছো, তেমন তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।